Double kill.
হ্যাঁ ভাই রিভাইভ দাও তো, দেখতেছি এদের কি করা লাগে। সবাই একসাথে নামো, এই এদিকে আসো, এদিকে একটা ডাউন আছে।
Triple kill.
এই টিমমেট কই, এদিকে আসো, আমাকে মেরে দিচ্ছে তো শালারা। এখনো সোনি রোজ করে।
Dominating.
এই 2 নম্বর এদিকে আসো, এখানে ঘরের ভিতরে এনিমি আছে। একদম ভাই প্রো খেয়ে গেছিল। দাও ভাই মেডিকেটটা করে নি, রিভাইভের জন্য পাগল হয়ে গেছে। কাভার নিয়ে খেলো 3 নম্বর। হ্যাঁ এটাও ডাউন, তোমার ওই পাশে এনিমি আছে দেখো আরেকটা।
Rampage.
আরে 1 নম্বর ডাউন হয়ে গেছো ভাই, তোমরা সবাই মরে গেছো। আচ্ছা দেখি আমি কিছু করতে পারি কিনা। ও ও ও ও ও আমার কাস্টম প্যাক ডাউনলোড নাই তো, এই জন্য দেখা যাচ্ছে না কোনটা প্রো আর কোনটা বট। ও এটা কি ছিল ভাই?
Killing spree.
Guys আমি অল টাইম হেডমারটাই পছন্দ করি, কিন্তু স্লিপারই হচ্ছে না। শালা একটা বট গোল্ডেন ক্রিমিনাল। এরা খেলা পারে না, কিছু পারে না, শুধুই এস কালেকশন নিয়ে চলে আসে।
Killing spree.
আচ্ছা ভাই তোমাদের কি মনে হচ্ছে রিভাইভ দিতে পারবো না দিতে পারবো না, কোনটা বলো দেখি। আরে দাদা এই জায়গায় এনিমি আছে দেখতে পাচ্ছ না? ভাই তোমরা আমার সাথে নামো, ম্যাচটা বুয়া করতে হবে। ভাই বিএসএক্স এর যে পাওয়ার মাথায় নষ্ট।
Killing spree.
আরে আবারও তোমরা দুইজন মরে গেছো। গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবা। ধন্যবাদ সবাইকে।